মাথাভাঙ্গা সফরে এসে বাগডোগরা বিমানবন্দরে একাধিক ইস্যুতে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
वही डिसीज्ड के माँ, डिसीज्ड के मदर ने जो है ये दावा किया है, ममता बनर्जी झूठ बोल रही है, क्योंकि पैसा देने की बात हुई थी और ये लोग किए थे पैसा देने की।
ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
ममता जी कह रही
কাল উত্তর দিয়েছি, বারবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই। উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও 54% লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি 45.67% ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
डिसीज्ड की मदर कह रही है कि दबाने की कोशिश किया जा रहा है।
হ্যাঁ?
চিকিৎসকরা কি এবার গণ ইস্তফার পথে যাবে?
চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই। They are competent enough. তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অতএব সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये डिसीज्ड के मदर का भी कहना है। ममता जी आंदोलन, जो आंदोलन हुआ आरजी के कांड में जस्टिस के लिए, दबाने की
ये नया बात नहीं है। ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से 50 किलोमीटर दूर चापड़ा है, वहाँ जो जेसीबी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
अभी बोल रहे हैं कि फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए, आंदोलन।
वो क्या करेगा बंगाल का लोग? 18 तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ये ममता बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबाव दे रहे हैं।
नहीं नहीं, कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
দাদা, সুপ্রিম কোর্টের নজরে এসেছে চালান ছিল না সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
আমি সবাই দেখেছে লাইভ, আমি আলাদা করে বলছি।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে
কালচার।
আমরা আগেই বলেছি, শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও 2 বছর ধরে বলেছি, শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। ও স্বাস্থ্য যখন জেলে যাবে, তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়। আপনি আরজি করে ভাবতে পারেন, 800 টাকা দামের খাট 30,000 টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ। ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরও এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা দরকার।